২০১৫ সালের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার কাছে ০-২ গোলে হারের কয়েকদিন পর ১৮ই জানুয়ারি দোহার আহমেদ বিন আলি স্টেডিয়ামে AFC Asian Cup 2023-এর গ্রুপ বির দ্বিতীয় ম্যাচে উজবেকিস্তানের মুখোমুখি হবে ভারত। সকারুসের বিপক্ষে দুর্দান্ত রক্ষণাত্মক প্রদর্শন সত্ত্বেও ব্লু টাইগার্সরা জ্যাকসন আরভিন আর জর্ডান বসের স্ট্রাইকের সৌজন্যে পিছিয়ে পড়েছিল। গ্রুপের অন্য দুই দল উজবেকিস্তান ও সিরিয়া তাদের উদ্বোধনী ম্যাচে গোলশূন্য ড্র করে। এই পরিস্থিতি থেকে ভারতকে কি পারবে পরের রাউন্ডে যেতে? ফিফা ক্রম তালিকায় ১০২তম স্থানে থাকা ভারত যদি এ গ্রুপের দ্বিতীয় ম্যাচে ৬৮ নম্বরে থাকা উজবেকিস্তানকে হারাতে পারে, তাহলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে সিরিয়ার বিপক্ষে জয় পেলেই কোয়ালিফাই করবে তারা। সিরিয়া আর উজবেকিস্তান যদি তাদের নিজ নিজ টিম হিসেবে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, তবে ড্র করলেও যথেষ্টই হবে। ভারত যদি তৃতীয় ম্যাচে সিরিয়ার কাছে হেরে যায় এবং ৩ পয়েন্ট নিয়ে শেষ করে, তবে অন্য ৫টি গ্রুপের ফলাফলের ওপর নির্ভর করবে দলের ভাগ্য। তৃতীয় স্থান অধিকারী দল হিসেবে নকআউটে প্রবেশ করতে হতে পারে। যদি ভারত আর উজবেকিস্তানের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হয়, তাহলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে সিরিয়ার বিরুদ্ধে ভারতের জয় দরকার, আর সেই সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ ম্যাচে উজবেকিস্তানকে হারতে বা ড্র করতে হবে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত যদি সিরিয়ার সঙ্গে ড্র করে, তাহলে তৃতীয় স্থানে থাকা দল হিসেবে শেষ করার সুযোগ পাবে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়াকে অন্য ম্যাচে উজবেকিস্তানকে হারাতে হবে। দ্বিতীয় ম্যাচে ভারত যদি উজবেকিস্তানের কাছে হেরে যায়, তাহলে সিরিয়ার কাছে হেরে বা ড্র করলেই গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে দলটি। ভারত যদি সিরিয়ার বিরুদ্ধে তৃতীয় ম্যাচ জিতে যায়, তবে অন্যান্য গ্রুপের ফলাফলের ভিত্তিতে এটি তৃতীয় স্থান অধিকারী দল হিসেবে নকআউটে যোগ্যতা অর্জন করতে পারে। Bureau report, Kolkata24x7.in।